শাহজাদপুর সরকারি কলেজ মাঠে জলাবদ্ধতার কারণে সীমাহীন দুর্ভোগের শিকার হতে হচ্ছে শিক্ষক এবং শিক্ষার্থীদের। কলেজ মাঠটি উঁচু ও সমতল না হওয়ার কারণে বৃষ্টির পানিতে সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা। বৃষ্টির কারণে পানি জমে থাকার কারণে মাঠ ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। কলেজ চত্বরে জলাবদ্ধতা এবং অসংখ্য খানাখন্দার কারণে মাঠের পরিবেশ নষ্ট হওয়ায় খেলাধুলাও সম্ভব হচ্ছে না। জলাবদ্ধতার জন্য শ্রেণীকক্ষে যাতায়াতের সময় শিক্ষার্থীদের অনেকেই পা পিছলে গর্তে পড়ে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। জলাবদ্ধতা নিরসনে প্রয়োজন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বাস্তবভিত্তিক পদক্ষেপ। কলেজ মাঠের পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন এবং মাটি ভরাট করে মাঠের সমতল করা এখন সময়ের দাবি। বিস্তারিত রিপোর্টে। সামান্য বৃষ্টিতেই শাহজাদপুর সরকারি কলেজ চত্বর পানিতে ডুবে যায়। দেখে মনে হবে এটা কোনো খাল ও নদী নালা। এ উপজেলার ছয় লক্ষ মানুষের শিক্ষার প্রাণকেন্দ্র শাহজাদপুর সরকারি কলেজ মাঠের এই চিত্র দীর্ঘদিনের। কলেজ মাঠের জলাবদ্ধতা নিরসনের জন্য এগিয়ে আসেনি কেউ। শহীদ মিনারের সামনে হাঁটুসই পানি, উত্তর দক্ষিণ প্রান্তে বৃষ্টির পানি জমে কলেজ মাঠে প্রবেশের পথই যেন রুদ্ধ হয়ে যায়। এছাড়াও মাঠের মাঝে অসংখ্য জায়গায় পানি জমে সৃষ্টি হয়েছে অসংখ্য খানাখন্দা, যার ফলে কলেজ চত্বরে চলাচল করা সম্ভব হয় না। এতে করে শিক্ষার্থীদের পাঠদান ও প্রশাসনিক কার্যক্রম সহ কলেজের সার্বিক কার্যক্রম চরমভাবে ব্যাহত হচ্ছে। ফলে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে তীব্র ক্ষোভ এবং হতাশা বিরাজ করছে। এ পরিস্থিতিতে দ্রুততার সঙ্গে কলেজ মাঠের জলাবদ্ধতা নিরসনের জোর দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা।
শাহজাদপুরের ঐতিহ্যবাহী কলেজ শাহজাদপুর সরকারি কলেজ, যেখানে অল্প বৃষ্টিতেই পুরা মাঠ ভর্তি পানি হয়ে যায় অল্পতেই, যেখানে আমাদের খেলাধুলার অসুবিধে, ক্লাস করতে অসুবিধা হয়, ক্লাসের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাইতে অসুবিধে, পুরা ক্যাম্পাস ঘুরে যেতে হয়। আমি দ্রুত কর্তৃপক্ষের নিকট আবেদন করি যে দ্রুত যেন মাঠটা সংস্কার করা হয়।
কলেজের শিক্ষার্থী। আমাদের মাঠটা সমতল হওয়ার না কারণে একটানা বৃষ্টি হলে পানি জমে যায়, যার কারণে আমাদের এক কক্ষ থেকে অন্য কক্ষে যাইতে অনেক অসুবিধা হয়। আমাদের চাওয়া যে আমাদের মাঠটা যেন সমতল করা হয়।
আমি কলেজের একজন স্টুডেন্ট। এখানে আমাদের কলেজের ক্যাম্পাসে এখানে হালকা বৃষ্টি হলেই আহ, গর্ত হয়ে যায় এবং অনেক কাদা জমে যায়, যার কারণে আমরা একটু অসুবিধায় পড়ে যাই। এখানে এটা সংস্কার করলে আমাদের জন্য ভালো হয়।
গত বছরের জুলাই আগস্ট ছাত্র জনতার বিপ্লবে আওয়ামী সরকারের পতনের পর বদলে গেছে কলেজের প্রশাসনিক কর্মকর্তাও। নতুন অধ্যক্ষ হিসেবে দায়িত্ব নিয়েছেন প্রফেসর আব্দুর রাজ্জাক। তিনি জলাবদ্ধতা নিরসনের জন্য ইতিমধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন।
শাহজাদপুর সরকারি কলেজ শাহজাদপুর শহরের মধ্যে একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এখানকার মাঠে বর্ষায় বৃষ্টিতে হাঁটু হাঁটুর উপরে পানি জমে যায়। এখানে ছাত্রছাত্রী সহ প্রশাসনের চলাচল করতে দারুণভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং শিক্ষা কার্যক্রম সহ বিভিন্ন রকম কার্যক্রম দারুণভাবে ব্যাহত হচ্ছে। এজন্য আমি সদাশয় কর্তৃপক্ষের কাছে এখানে বালি সহ মাটি ফেলে এটা ভরাট করে এই জলাবদ্ধতা দূর করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
সরকারি কলেজে জলাবদ্ধতার ব্যাপারটা শুনেছি। আমরা পরবর্তীতে বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে পৌরসভার পক্ষ থেকে আমরা মাটি ভরাট করে দেবো ইনশাল্লাহ। ইতিমধ্যে আমরা শাহজাদপুর সরকারি কলেজের যে মসজিদ ছিল সেটাও আমরা হচ্ছে অজুখানা পৌরসভার পক্ষ থেকে সংস্কার করে দেওয়া হয়েছে। আশা করি মাটি ভরাটও আমরা করে দেবো ইনশাল্লাহ।